আসসালামু আলাইকুম, মাদার্স কিচেনে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আবারও হাজির হলাম রমজান স্পেশাল বুট ভুনা রেসিপি নিয়ে। বুট ভুনাটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে তার থেকে বেশি মজা রয়েছে। আমার রেসিপি ফলো করে একবার বুট ভুনা রান্না করে দেখবেন, একদম পারফেক্টভাবে বুট ভুনা রান্না করতে পারবেন আর খেতে অনেক বেশি ভালো লাগবে। বুট ভুনা রান্না করার জন্য আগে বুটগুলোকে সারা রাত পানিতে ভিজিয়ে রাখতে হবে। এখানে আমি হাফ কেজি বুট নিয়েছি, সারা রাত পানিতে ভিজিয়ে রাখবো। সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, ভালোভাবে ধুয়ে নিয়েছি। ভালোভাবে ধুয়ে নিতে হবে। এখন বুটগুলোকে সিদ্ধ করে নেব। ধুয়ে রাখা বুটগুলো প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে দেব। পানি দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নেব। পাঁচটা শীষ উঠে গেলেই সিদ্ধ হয়ে যাবে। বুটগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। বুটগুলো প্রেশার কুকার থেকে ঝুড়িতে ঢেলে নিয়ে ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। ভালোভাবে ধুয়ে নিতে হবে, না হলে বুটগুলো কালো হয়ে যাবে আর দেখতেও ভালো লাগবে না। এখন বুট রান্না করে নেব। চুলার মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেল গরম হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে নেড়ে ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজ কুচি গোল্ডেন কালার আসা পর্যন্ত ভেজে নিব। পেঁয়াজ ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন দেব সামান্য পানি, যাতে পেঁয়াজগুলো আর মশলা না পুড়ে যায়। এখন একে একে সব মশলা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি এক চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি দুই চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি দুই চামচ গরুর মাংসের মশলা। গরুর মাংসের মশলাটা দেওয়ার কারণে বুট ভুনাটা খেতে অনেক বেশি ভালো লাগে। দিয়ে দিচ্ছি তিন চামচ মরিচের গুঁড়া।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। উপরে তেল ভেসে না আসা পর্যন্ত মশলাগুলোকে কষিয়ে নেব। মশলাগুলো কষানো হয়ে গিয়েছে। এখন সিদ্ধ করে রাখা বুটগুলো দিয়ে দিব। এখন মশলাগুলোর সাথে বুটগুলো ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে নেড়ে দিতে হবে। ভালোভাবে বুটগুলোকে নেড়ে দেওয়া হয়ে গেলে দিয়ে দেব কিছুটা পানি। পানি দিয়ে দেওয়া হয়ে গেলে বুটগুলোকে কিছুক্ষণ নেড়ে দিব। ভালোভাবে নেড়ে বুটগুলোকে রান্না করে নিতে হবে। পানি শুকিয়ে যাওয়া না পর্যন্ত বুটগুলোকে ভালোভাবে নেড়ে দিতে হবে। অনবরত নাড়তে হবে, নাহলে পুড়ে যাবে। ভালো করে বুটগুলো ভুনিয়ে নিতে হবে। আমার বুট ভুনা রান্না করা হয়ে গিয়েছে। এখন প্লেটে ঢেলে পরিবেশন করে নেব। প্লেটে ঢেলে পরিবেশন করে নিয়েছি। আশা করছি আজকের বুট ভুনা রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। একবার এভাবে বুট ভুনা রান্না করে দেখবেন, খেতে অনেক বেশি ভালো লাগবে। আপনারা যদি আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আর ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বুট ভুনা রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। বুট ভুনা রেসিপিটি দেখার জন্য ধন্যবাদ।